যেভাবে আসলে শিক্ষা দেওয়া হচ্ছে বা যেভাবে শেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে, একদম হাতে কলমে কিন্তু দেখেন একদম প্রত্যেকটা স্টুডেন্টকে স্যার ধরে ধরে শেখান আপনারা তো, মানে প্রত্যেকটা মেশিন, যে মেশিনগুলো আসলে যে ইকুইপমেন্টগুলো লাগে, যে অ্যাক্সেসরিজগুলো লাগে, ওনারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে দেখেন, প্রত্যেকের জন্য একটা একটা করে আলাদা আলাদা করে দেওয়া আছে, যাতে করে এক একজন স্টুডেন্ট খুব ভালোভাবে শিখতে পারে।
জি, অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছে হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারটা মোবাইল সার্ভিসিংয়ের দিকে কিন্তু একটা মানে কি বলবো যে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটা প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে মোবাইল সার্ভিসিংয়ে কেরিয়ার করতে চাচ্ছেন, মোবাইলে আসলে মোবাইল সার্ভিসিংয়ের প্রশিক্ষণ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, চাকরি করতে চাচ্ছেন, দেশের বাইরে গিয়ে এই কাজটা করতে চাচ্ছেন, তাদের জন্য চলে আসছে আজকে। আর বরাবরের মতো দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট, হিউজ স্টুডেন্ট কিন্তু বরাবরের মতো থাকে। আমরা আজকে কিন্তু একটা ল্যাবে চলে আসছি, আর যদি আপনারা আসেন অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন এখানে আসলে কিভাবে শেখানো হচ্ছে। তো আজকে আমার সাথে কথা বলার জন্য আছে হচ্ছে এখানকার চিফ ইঞ্জিনিয়ার বলা যেতে পারে, তো বাপ্পি স্যার আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, তো আপনার কাছে প্রথমে যেটা জানতে চাচ্ছি যে মোবাইল সার্ভিসিংটা আসলে আমাদের স্টুডেন্ট যারা এখানে আছে তারা আসলে মোবাইল সার্ভিসিং বিষয়টা এইটা এত কিছু সেরে এইটা কেন শিখবে, এটার আসলে ভ্যালুটা কি?
আচ্ছা, ভ্যালুটা আর শিখবে কেন? ভ্যালুটা হচ্ছে আমরা বর্তমানে জানি যে সেলফোন হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডেড টেকনোলজি। আর এটা ছাড়া মানুষের আসলে চলাফেরা করা পসিবল না। তো যেটা ডিমান্ডেড টেকনোলজি সেটাতে অবশ্যই আপনি শিখবেন, তাহলে আপনি সেটাতে খুব অল্প সময়ের মধ্যে দেখা যায় যে আর্ন করা শিখে যাবেন।
আচ্ছা,
আর এটাই চুজ করবে কেন? অন্যান্য ট্রেডগুলোতে আছে আপনার দেখা যায় যে অনেকটা সময় চলে যায়, তিন বছর চার বছর আপনার কোর্স শেষ করতে, এবং অনিশ্চয়তার উপর আপনি জব পাবেন কিনা। বাট সেলফোন রিপেয়ারিং অতি অল্প সময়ের ভিতরে আপনি এটা শেষ করতে পারছেন কোর্স তিন থেকে চার মাস।
এবং কাজটা অনেক স্মার্ট, এটা একটা কারণ।
জি।
তো যাই হোক, তো এইখানে মানে আইফিক্সে ভর্তি হলে হতে হলে একটা ছাত্রের বা ছাত্রীর আর শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকতে হবে বা প্রসেসটা কি
আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা বলতে অর্থ অ, মানে অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ হলেই চলবে।
চলবে? আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার হায়ার এডুকেটেড পার্সন হতে হবে এমন কোনো বাধ্যকতা নেই।
আচ্ছা আচ্ছা মানে আপনার সে যেন জাস্ট পড়তে পারে, একটা জিনিস ধরতে পারে, এতটুকু হলেই হবে।
জি, জি, জি।
তো আপনাদের এখানে ভর্তি হওয়ার নিয়ম কানুন বা কিভাবে ভর্তি হতে হবে?
আচ্ছা, আমাদের পেজগুলোতে সার্কুলার দেওয়া থাকবে এবং ভিডিওর নিচে ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেগুলোতে আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এই লোকেশনটা হচ্ছে আপনার মোতালেব প্লাজার পাশেই, তো তো এই ঢাকাতে যারা থাকেন হাতিরপুল, তো তারা এই জোনে এসে সরাসরি আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করতে পারেন।
হাতির পুলে। আচ্ছা আচ্ছা, তো এনারা যারা এখানে শিখতেছে, শেখার পরে ঠিক আছে এনাদের ইন্টার্নশিপ বা চাকরির ব্যবস্থার ক্ষেত্রে আপনারা কতটুকু হেল্প করতেছেন?
হুম, আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের যে এখানে শেখার পর ট্রেনিং সেন্টার থেকে তারা বিদায় হয়ে যায় না, তারা হচ্ছে আমাদের মার্কেটে ইন্টার্নশিপ করে এবং ওদের মধ্যে থেকে যারা ভালো স্টুডেন্ট থাকে তাদেরকে হচ্ছে আমরা সিলেক্টেড করি এবং তাদেরকে জবের ব্যবস্থা করে দিই।
আচ্ছা
এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা খুবই ভালো এখান থেকে শিখে যায় বা এখানে কনসেন্ট্রেট থাকে, তারা ভালো মতো ক্লাসটা করে, তো তারা দেখা যায় পার্মানেন্ট ওখানে জব পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছ থেকে এই কোর্সটা করার পরে সার্টিফিকেট টাইপের বা এই ধরনের কোনো কিছু টাইপের পাওয়া যাবে কিনা?
ডেফিনেটলি আমাদের iFixFast থেকে তো আপনার সার্টিফিকেট দিচ্ছেই, কিন্তু এর থেকে তার থেকেও বড় আমাদের সার্টিফিকেট হচ্ছে আমরা এনএসডি এর আন্ডারে হচ্ছে আরপিএল এর মাধ্যমে, এক্সামের মাধ্যমে সরকারিভাবে সার্টিফিকেট প্রদান করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারিভাবে।
আর পাশাপাশি হচ্ছে আপনার পলিটেকনিক্যাল, তেজগাঁও পলিটেকনিক্যালের ছয় মাসের একটা কোর্স আছে আমাদের। তো ওইটা হচ্ছে প্রতিদিন করতে হয় না, এটা উইকলি করতে হয় দুই দিন। ওই কোর্সটা শেষ করে আপনি পলিটেকনিক্যাল থেকেও পেতে পারেন সার্টিফিকেট সরকারি।
আচ্ছা, আপনাদের এই কোর্সটা করতে হলে আপনাদের এখানে কি সরাসরি আসতে হবে নাকি অফলাইনের মাধ্যমে করা যাবে?
আমাদের পেজে ডিসক্রিপশন দেওয়া থাকে, আপনি সরাসরি ওখানে কন্ট্যাক্ট করলে তারা আপনাকে টোটাল গাইড করবে আর কি সেখান থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাদের এটা আসলে কয় মাসের কোর্স, এই কোর্সটা যেটা চলতেছে এখন?
কিছুক্ষণ আগে বলেছিলাম এটা হচ্ছে আপনার তিন মাসের বেসিক কোর্স।
আচ্ছা
আর বেসিকের পর হচ্ছে আপনার বেসিক টু অ্যাডভান্স কোর্স, ওটা হচ্ছে আপনার আরও এক মাস এক্সটেন্ড করা হবে তার সাথে।
আচ্ছা
দেন আমাদের উইকেন্ড কোর্সও আছে, যারা হচ্ছে ধরেন জব টপ করেন বা পড়াশোনা করেন, তাদের কোনো সময় নেই, উইকলি একটা দিন সময় পান শুক্রবার বা যে কোনো একটা দিন, তো সেই দিনে স্পেসিফিক তারাও ক্লাস করতে পারেন, উইকেন্ড ক্লাস আমরা বলি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসলে ফিসটা কীরকম? যারা ভর্তি হতে চাচ্ছে দেখা যায় যে অনেকেই।
একদম বেসিক কোর্সের আমাদের ফিস হচ্ছে তিন মাসের ডিউরেশনে, সেটা হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর তারপর যদি অ্যাডভান্স করেন তার সাথে যোগ করতে হবে আর আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই
আপনারা কি শুধু অ্যাপেলে শেখাচ্ছেন নাকি অ্যান্ড্রয়েড সহ শেখাচ্ছেন?
আমাদের স্পেসি মানে স্পেশাল এখানে অ্যান্ড্রয়েডের, কারণ হচ্ছে অ্যাপেলটা হচ্ছে জাস্ট সাপোর্টিং হিসেবে তাদের শেখানো হয়, কারণ অ্যান্ড্রয়েড কনসেপ্ট বুঝতে গেলেই তাদের এই সময়টা চলে যায়।
আচ্ছা,
কারণ অ্যান্ড্রয়েডের আমরা যেহেতু
মানে যেহেতু অ্যান্ড্রয়েডের ইউজার হিউজ, অ্যাপেলের ইউজার তো অল্প।
রাইট রাইট বাংলাদেশের প্রেক্ষিতে আপনার অ্যান্ড্রয়েড ইউজারই বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। তো আপনারা যদি আপনারা যারা চাচ্ছেন যে আপনারা নিজেকে একজন দক্ষ টেকনিশিয়ান বা মোবাইল ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করতে চাচ্ছেন, I think iFix ফার্স্টের থেকে মানে এই ট্রেনিং সেন্টারের থেকে বেটার অপশন আপনি হয়তো আর পাবেন না। আমি যদি আপনাদেরকে একটু স্যারের পিছনে দেখাই যে দেখেন আপনারা এখানে যেভাবে আসলে শিক্ষা দেওয়া হচ্ছে বা যেভাবে শেখানো হচ্ছে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে একদম হাতে কলমে কিন্তু দেখেন একদম প্রত্যেকটা স্টুডেন্টকে স্যার ধরে ধরে শেখান আপনারা তো, মানে প্রত্যেকটা মেশিন, যে মেশিনগুলো আসলে যে ইকুইপমেন্টগুলো লাগে, যে অ্যাক্সেসরিজগুলো লাগে, ওনারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে দেখেন প্রত্যেকের জন্য একটা একটা করে আলাদা আলাদা করে দেওয়া আছে, যাতে করে এক একজন স্টুডেন্ট খুব ভালোভাবে শিখতে পারে।
জি অবশ্যই। জি
আচ্ছা, কেউ যদি তিন মাসের মধ্যে শিখতে না পারে তার জন্য তো এক্সট্রা আপনারা কেয়ারের ব্যবস্থা রাখেন।
ডেফিনেটলি সেটা হচ্ছে মানুষের তো প্রবলেম থাকতে পারে, অসুস্থতা, সে যদি না আসতে পারে কোনো কারণে, পারিবারিক সমস্যার কারণে, তাদেরকে হচ্ছে আমরা পরবর্তী ব্যাচে মার্জিং করে দিই এবং সেক্ষেত্রে আমরা এই মার্জিংয়ে তার থেকে এক্সট্রা কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, চার্জ দেয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা আপনারা যারা চাচ্ছেন যে মোবাইল ক্যারিয়ার করবেন মোবাইল সার্ভিসিংয়ে, তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি যোগাযোগ করেন ইনশাআল্লাহ। বর্তমানে আপনারা সবাই জানেন যে মোবাইল কিন্তু একদম নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো হয়ে গেছে।
এমনও হয়েছে যে একদিন না খেয়ে থাকা সম্ভব, কিন্তু হাতে মোবাইলটা একদিন না থাকলে কেমন জানি নিজেকে ফাঁকা ফাঁকা বা শূন্য শূন্য লাগে। তো যে জিনিসটার প্রচলন বেশি হবে সেই জিনিসটার প্রবলেমও বেশি হবে, আর সেটা সলিউশনের জন্য কিন্তু স্মার্ট লোকও লাগবে। তো আপনারা যদি এই কাজটা শিখতে পারেন, এটা এমন একটা কাজ যে কাজটা শিখে আপনি কিন্তু মোটামুটি একটা ভালো স্যালারির মতো, একটা মোটামুটি ভালো স্যালারির মতো কিন্তু আপনি আর্ন করতে পারবেন সহজেই। তো এই ছিল ভিডিও, আশা করব আপনাদের ভালো লাগছে। আর স্যারকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ঠিক আছে।
আপনাকেও ধন্যবাদ, ভিউয়ার্সদেরও ধন্যবাদ।
তো আপনারা যারা আসবেন, ঠিক আছে, অবশ্যই অবশ্যই তাদের সাথে তাদের এই আইফিক্স ফাস্টের এরকম আরও দুই তিনটা ট্রেনিং সেন্টার আছে, মোটামুটি আজকে ক্লাস চলতেছে, আপনারা আসবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা একটা ভালো সলিউশন এবং কেরিয়ার করার ক্ষেত্রে একটা মজবুত কিন্তু সমাধান পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।